আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম পর্দার একটি প্রিমিয়াম শোরুমে। আর এই শোরুমের পর্দা নিয়ে কিন্তু এর আগে আমি বহুবার ভিডিও করেছি। সকলে আবার রিকোয়েস্ট করছিল যে নতুন নতুন পর্দার কালেকশনগুলো দেখানোর জন্য। আর আমি যদি একটু দেখাই, দেখুন শোরুমটা কত সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির পর্দা দিয়ে কিন্তু একবারে ঠাসা। তো আজকে কিন্তু এই সম্পূর্ণ পর্দা শোরুমটা ঘুরিয়ে দেখাবো আর অবশ্যই কথা বলবো এই শোরুমের রকি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আবারও চলে আসলাম ঈদের পর আপনাদের নতুন কালেকশনগুলো দেখাতে।
জি জি জি।
তো প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা জানবো ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Curtain Canvas এবং আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনার ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। আসলে পুরান টাউনটা তো একটু ঘনবসতি আর অনেক গলি টলি আছে, যদি কেউ না চিনে ইসলামপুরে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে, কথা আজকে বেশি বাড়াবো না, সোজা আমরা মূল ভিডিওতে চলে যাবো ভাই।
আসলে ঈদের পরে আমাদের যে কালেকশনগুলো আনছে, আসলে ঈদের পরে কিন্তু একটা বিয়ে শাদীর একটা ধুম চলে আসে, আর বিয়ে শাদীর ধুম চলে আসলে মানুষের মাথার ভিতরে আগেই ঘর সাজানোর একটা প্ল্যান থাকে। প্ল্যানের সাথে সাথে দেখবেন তার কার্টেনের দিকে আগেই চোখ যায়, যার কারণে আজকে আমরা ঈদের পরে অনেক প্রিমিয়াম এবং অনেক অত্যাধুনিক আপনার কার্টেন নিয়ে আসছি, এগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমে আজকে শুরু করব এই কার্টেনটা দিয়ে। একটু জাস্ট দেখেন কার্টেনটা।
মানে দেখুন কালারটা কিন্তু একবার আনকমন,
এটা কিন্তু আসলে আমরা যাদেরকেই বলি, যারা কিনা পর্দা কিনবেন বা কিনা চিন্তা করেছেন, একবারের জন্য হলো আমাদের শপে আসবেন। শপে, হ্যাঁ সেটাই, এগুলা দেখেন, এর টেক্সচারটা দেখেন।
সরাসরি এসে দেখলে কিন্তু কোয়ালিটি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এটার ভিতরে আরেকটা কালার হবে দেখেন।
ম্যাটের ভিতরে এটা তো ভাই আরো সুন্দর কালার,
হ্যাঁ, এটা আসলে আমরা সুন্দর কখনো মুখে বলিনি, এটা কাস্টমার বলবে, যার যার পছন্দ।
যার যার পছন্দ অনুযায়ী।
আমার দোকানে সবই সুন্দর যদি বলি তাহলে বলবে যে আসলে জিনিসটা কি। এগুলো হচ্ছে আমাদের 6 কুচির প্রাইস থাকবে। আবার অনেক সময় আমরা প্রাইস বলতে ভুলে গেলে, হ্যাঁ আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। তারপর আজকে দেখাবো শ্যানেল বডি। এটার ভিতরে আমরা তিনটা কালার দিব।
ওকে,
এটা 3900 টাকা পড়বে 6 কুচি। এই একটা কালার হবে, এটা 6 কুচির প্রাইস পড়বে হচ্ছে লেগে আপনার 3900 টাকা। এবং প্রত্যেকটা, হ্যাঁ এটা হচ্ছে লেগে আপনার শ্যানেল, বাট এটা হচ্ছে গ্লোসি।
মানে ঈদের চাঁদের মতো কিন্তু ডিজাইনটা।
আর এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার এই যে পেস্ট কালার, এখানে দেখেন এই একটা কালার হবে আপনার পেস্ট কালার।
তো আমরা আরো কিন্তু কালারগুলো দেখাই, আর দেখতেও প্রিমিয়াম একবারে।
জি, তারপর আজকে দেখাবো আপনার লেদার এমবোসড। এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি। এটা 3700 টাকা পড়বে 6 কুচি লেদার এমবোসড।
লেদার এমবোস, এইখানে আবার ডিজাইন কিন্তু করা আছে, দেখুন
এই টেক্সচারটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার এই ফ্যাব্রিকটাতে হাত দিলে একটা লেদার ফিল পাবে সে, হ্যাঁ মনে হয় যে হ্যাঁ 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 এটা লেদার এমবোসড।
লেদারের মতো লাগবে।
এটা
আর ভাই আসলে আমরা একটু যদি বলি যে এই যে এইখানে যে আপনারা আইলেট গুলা দেন, আইলেট গুলা কেমন কোয়ালিটির দেন?
জি, আসলে আমরা অনেক সময় আমরা অনেক শপের থেকে আমরা ক্লেম শুনি যে ওয়াশের পর আইলেট খুলে যায়, কালার উঠে যায়। হ্যাঁ, তারা যেটা হয় আপনার রিসাইকেল দানা থেকে আপনার আইলেটটা তৈরি করে। হ্যাঁ, আমরা কিন্তু টোটালি আপনার চায়না ঢাইস এবং আমরা ফ্রেশ দানা থেকে আমাদের আইলেটটা আপনার তৈরি করা হয় এবং হাই লকিং এবং খুবই হাই লকিং স্টাইলের হবে এগুলো, যে আপনার টেনেও খুলতে পারবে না। এটার আমরা 10 ইয়ার্স গ্যারান্টি, 10 years guarantee.
10 বছরের গ্যারান্টি। আর ভাই যে পেস্টিং গুলো আসলে কেমন ক্যাটাগরির,
এটা আমাদের হচ্ছে গিয়ে চায়না পেস্টিং হবে। পেস্টিংয়ের ভিতরে অনেক কোয়ালিটি আছে, আমরা এটা চায়না পেস্টিং দিই। আর আমাদের ম্যাকিংটা কিন্তু আমরা সবসময় বলে থাকি, আপনি দেখবেন যে আমাদের ম্যাকিংটা হয় F5 technology use করা হয়।
মানে এটাকে আধুনিক মেকিং?
হ্যাঁ, আপনি দেখবেন অনেক ব্র্যান্ড শপ আছে, আসলে তো বাংলাদেশে তো ব্যাঙের ছাতার মতো দোকানের অভাব নেই।
অনেক পর্দার দোকান, সেখানে আপনি দেখবেন স্টিচিং বা হ্যাঁ কোনটার সাথে কোনটা দিতে হবে, এটা কিন্তু আপনি কোনো ধারণা পাবে না। অনেক ব্র্যান্ড শপ আপনি দেখবেন যে ছোট বাচ্চা শিশু দিয়া বা গলিতে তলিতে ছাদের উপরে হ্যাঁ সেলাইতেছে যে কোনো।
মানে যে কোনো জায়গাতে সেলাই করে নিয়ে আসে,
আমাদের কিন্তু স্টিচিং স্টোরটা হচ্ছে আপনার নিজস্ব স্টোর। এটা যে কোনো কাস্টমার, আমরা যে একটা মুখে বলতেছি ব্যাপারটা তা না, আমরা কিন্তু এটার প্রত্যেকটা কথা বলার সাথে আমরা ভিডিও দিয়ে দিই। আমাদের যেমন আমাদের গোডাউন শো করি, আমাদের স্টিচিং স্টোর শো করি, এবং ইভেন যারা আমাদের কাস্টমার আসে আমাদের স্টিচিং স্টোর যে নিজস্ব, এটা যদি দেখতে চাই আমরা প্রমাণ সহ দেখাই দিব।
সেটাও আমরা দেখিয়ে দিব।
সেটা কিন্তু আমি একটু বলি ভাই যে আমরা বলে ফেলছি, ব্যাপারটা কিন্তু তা না, আমরা প্রমাণ সহ দিব। যেমন অনেকে দেখবেন আপনি গ্যাস আয়রনের কথা বলে, হিট আয়রনের কথা বলে, আপনি তাদের থেকে শুনতে চান ভাই এই প্রজেক্ট একটু দেখান তো, দেখাতে পারবে না। অনেকে বলে যে 100 বছরের গ্যারান্টি।
গ্যাস আয়রনের কথা যে বললেন ভাই, এগুলা কি গ্যাস আয়রন না আপনাদের এগুলা?
আমরা এটা খুব যত্ন সহিত আয়রন করে দিব এবং এই টেক্সচারের সাথে যেটা সামঞ্জস্য হয় সেই আয়রনটাই আমরা দিয়ে দিব।
মানে এটা গ্যাস আয়রন না,
গ্যাস আয়রন, হিট আয়রন বাংলাদেশে এই টাইপের প্রযুক্তি নাই। যারা বলে, হয়তোবা যারা কেউ কেউ বলতে পারে গ্যাস আয়রন, হিট আয়রন, ওই কি কি আরো কত যে নাম বলে, ক্রেতা সাধারণের উদ্দেশ্যে আমার একটা কথা, তাদের এই প্রজেক্টটা দেখতে চাবেন, বলবেন যে আমরা কোটি টাকার কার্টেন নিব, তারপরে এই প্রজেক্ট দেখান, দেখাতে পারবে না, ফেল করবে। এটা ওপেন চ্যালেঞ্জ। যারা কিনা আপনার মাল্টি ডিজাইন চাচ্ছেন তাদের জন্য দেখেন,
মানে কার্টেনে এত তো কালেকশন, আমরা জাস্ট ধারণা দিচ্ছি।
হ্যাঁ এগুলো হচ্ছে মাল্টি ডিজাইন। এইভাবে এই যে দেখেন, আমি একটুখানি এটা যদি ভাগ করি, এই যে দেখেন এইভাবে মাল্টি ডিজাইন, এইভাবে আমরা কাস্টমাইজ করে দেব।
মানে এটা হচ্ছে মাল্টি ডিজাইন বলে।
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 6 কুচি পড়বে 3100 টাকা, আর জোড়া হচ্ছে গিয়ে আপনার 6200 টাকা। তারপর এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলো পড়বে আপনার 2700 টাকা 6 কুচি।
কালারটা কিন্তু অনেক সুন্দর দেখুন,
হ্যাঁ, এটা হলো বেবি পিঙ্ক। তারপর এটা হচ্ছে গিয়ে আপনার 3100 টাকা পড়বে 6 কুচি। তারপর এখানে যেগুলো আছে 2700 টাকা পড়বে 6 কুচি। আসলে প্রাইস বললে ভিডিও অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা যতটুকু পারতেছি আমরা দেখানোর চেষ্টা করতেছি। তারপর এখানে একটা কালেকশন হবে বেবি পিঙ্ক, দেখেন জি, এটা 3500 টাকা পড়বে 6 কুচি।
বেবি পিঙ্ক। ওকে,
তারপর ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এটা আবার নতুন করে আসছে, আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল।
এটা একটু কিন্তু মডিফাইড ডিজাইন দেখুন।
এটার হ্যাঁ একটু একটু চেঞ্জ আসছে আপনার ডিজাইনটা। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়া 6 কুচি 4200 টাকা। আসেন,
আর এগুলা কি ভাই আপনারা কি সব প্যাকেজ প্রাইসে বলছেন?
এগুলো সব প্যাকেজ প্রাইস। আমরা অনেক সময় দেখে থাকি অনেক শপে আপনার এই কাজটা করে যে আপনি একটা পর্দা পছন্দ করছেন, হ্যাঁ মেমো করার সময় সে বলে পাইপিং আলাদা, রিবন যেটা, হ্যাঁ রিবন আলাদা, আইলেট আলাদা, এই টাইপের বিরক্তকর কোনো অপশন আমাদের নাই। আমার প্যাকেজ প্রাইস কমপ্লিট, হিডেন কোনো চার্জ নেই।
মানে যা প্রাইস সব একবার সেট কমপ্লিট একবারে। তো সেক্ষেত্রে আমরা আরো কিছু কালেকশনগুলো দেখাই।
জি আসেন।
এখানে কিন্তু আরো কয়েক ধাপে কিন্তু অনেক পর্দা সাজানো আছে।
আসলে আমরা যে দাবি করি কাস্টমার আমাদের কাছে কেন আসবে, আসলে আমাদের কাছে আসার অনেকগুলো কারণ আছে, যে কারণগুলো সে অন্য কোনো শপে পাবে না। যেমন আমাদের boho concept, minimal concept, maximal concept, এই কনসেপ্টগুলো কিন্তু টোটাল ভাগ আলাদা আলাদা করে। হ্যাঁ, যে অনেক শপে গেলে আপনি দেখতে পারবেন যে একেবারে বাগানে চলে আসছে, মানে পর্দার অভাব নেই, কিন্তু সে তার চোখে কন্ট্যাক্ট করতে পারে না তার ইন্টেরিয়র, তার এত দামি একটা ফ্ল্যাটে কোন কার্টেনটা সেট আপ হবে, এই ধারণাটা Curtain Canvas দিই আমরা।
ওকে, তো আমরা হচ্ছে এই পার্টে দেখবো কোন পর্দা।
হ্যাঁ, তো আজকে দেখাবো ব্ল্যাক আউটের ভিতরে। হ্যাঁ, ব্ল্যাক আউটের ভিতরে প্রচুর কালেকশন। আজকে ব্ল্যাক আউট নিয়ে কথা বলবো।
এগুলো কি ব্ল্যাক আউট ভাই?
এটা হলো ব্ল্যাক আউট। তো আসলে আমরা মুখে আমরা বারবারই বলে থাকি, আমরা চামড়ার মুখ ঠাস করে বলে ফেলছি, ব্যাপারটা তা হবে না। আমরা প্রমাণ সহকারে সব প্রত্যেকটা আমাদের কথা এবং কাজে মিল থাকবে।
প্রমাণও করে দিবেন একবারে।
এটা হ্যাঁ লাইট ধরানো আছে, এই যে দেখেন,
মানে দেখুন লাইট কিন্তু বুঝাই যাচ্ছে না,
এই যে। আবার অনেকে যারা করে একটু প্রতারক ব্যবসা তো সব জায়গায় থাকে, পৃথিবীর সব জায়গায়, শুধু বাংলাদেশে না। দেখবেন এখানে একটা কাগজ লাগায়, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কোনো কিছু নাই। ইভেন আপনি এই যে দেখেন একটু লাইট পাস হবে না। আমি একটা কথা বলে রাখি, যারা ডিজাইনের পর্দার ভিতরে ব্ল্যাক আউট চায়, ডিজাইন পর্দার ভিতরে কখনো ব্ল্যাক আউট হয় না। যেমন ফ্লোরাল ডিজাইন, এই টাইপের ডিজাইন, এগুলো বলবে অনেকে কি জানেন, এগুলো ব্ল্যাক আউট। কিন্তু এই যে দেখেন এগুলো ব্ল্যাক আউট হয় না, কিন্তু রুমকে ডার্ক করে।
এগুলো ব্ল্যাক আউট হয় না আসলে,
এই যে দেখেন, যারা ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট বলবে এইভাবে পরীক্ষা করে নিতে বলবেন, ঠিক আছে?
মানে এটা দিয়ে কিন্তু আলো তেমন পাস হয় না। তো ভাই আপনারা কি আসলে খুচরায় সেল করেন নাকি পাইকারিও আছে?
আমাদের হচ্ছে এটা পাইকারি জোন। আমরা যে, হ্যাঁ এটা একটা গুড কোশ্চেন।
কিভাবে বুঝবে পাইকারি করেন?
আমরা যে পাইকারি, আমরা কিন্তু গোডাউন শো করি, যেটা আপনি অন্য অন্য ভিডিওতে দেখবেন, আপনি সব দেখাচ্ছে, বলে যে স্টেডিয়ামের মতো দোকান। আসলে এখানে কেউ ফুটবল খেলতে যাবে না, ক্রিকেটও খেলতে যাবে না। স্টেডিয়ামের মতো দোকান হলে হবে না। আপনি স্টিচিং স্টোর নিজস্ব, আপনার গোডাউন থাকতে হবে, আপনি যে পাইকারি দাবি করেন এটা প্রমাণ থাকতে হবে। আজকে আমরা ভিডিওতে আমরা গোডাউন শো করবো, এজ আমরা যে হোলসেলার, এটা শুধু মুখে বলবো না, প্রমাণ দেখাবো।
ওকে,
ব্ল্যাক আউটের এটা দেখেন, টেক্সচারটা একটু দেখেন, একটু সামনে থেকে আনেন ভাইয়া।
মানে এটাও কি লেদারের মতো টেক্সচার?
এটা লেদার এমবোসড, হ্যাঁ এটা ব্ল্যাক আউট।
ওকে,
তারপর আজকে দেখাবো European standard, European black out. এটার ভিতরে আমরা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 6 কুচির প্রাইস পড়বে 3500 টাকা।
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এগুলা
এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি, অ্যাশ কালার হবে, এই একটা অ্যাশ কালার হবে দেখেন, তারপর একটা হবে আপনার গোল্ডেন কালার, এই যে দেখেন, এই যে দেখেন, আমি প্রত্যেকটা আপনাকে চেক করে দেখাবো।
একবারে সরাসরি কিন্তু চেক করে দেখতে পারবেন,
এই যে দেখেন, এই কোনো প্রোটেকশন নাই। হ্যাঁ, আর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডটা হচ্ছে হলো গিয়ে আপনি দেখবেন ব্যাক সাইডে একটা ভিউ আসে, একটা ইউজ হবে, মানে ইউজ তো আসলে কেউ করে না, যাতে ব্যাক সাইড থেকে দেখলে একটা সৌন্দর্য পায়।
মানে ব্যাক সাইডে ইউজেবল।
দেখবেন রেগুলার ব্ল্যাক আউট, এগুলোও ভালো, এগুলো হচ্ছে 3200 টাকা 6 কুচি, এটা হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট।
6 কুচে 3200,
হ্যাঁ, এটা যেটা হয় আপনি যে ব্যাক সাইডে দেখবেন আপনার ব্ল্যাকই শুধু দেওয়া থাকে, অন্য কোনো ভিউ আসে না। তারপর ওয়ান কালারের ভিতরে আজকে দেখেন এই একটা ডিজাইন দেখাবো, হিওজ মানে ওয়ান কালারের দুনিয়া আমাদের কাছে আছে।
মানে হিউজ পরিমাণে এক কালারের কালেকশন কিন্তু দেখুন।
তারপর আজকে টিপিইউ টেকনোলজি দেখাবো, এটা হচ্ছে heat proof, water proof and হচ্ছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট।
এত যে প্রাইসগুলো বলছেন, ডিসকাউন্ট কি হয় প্রাইসের সাথে?
আমাদের কোনো ডিসকাউন্টের অপশন নাই। এটা নিয়ে একটু আমি কথা বলতেছি, এটা নিয়ে একটু পরীক্ষা করে নিই। এই যে দেখেন ব্ল্যাক আউট, এটা হচ্ছে লেগে দেখেন ব্যাক সাইডে যেই কাপড় সামনে সেই একই,
এটা তো ভাই একবারে ব্ল্যাক আউট, মানে তারপর আলো পাস হয় না,
200% ব্ল্যাক আউট। এটা হচ্ছে লেগে আপনি অনেকে, আমরা যারা দেখি যে বাসায় অনেকে স্মোক করে হঠাৎ করে পর্দায় লেগে যায়, এটা কিন্তু আপনার প্রলেপ দেওয়া আছে, এটা হিট প্রুফ।
মানে এটা আগুন লাগবে না নাকি?
এটা টেক্সচারের সাথে একটা প্রলেপ দেওয়া আছে না, এটা হিট প্রুফ, আগুন লাগবে না। এবং এটা ওয়াটার প্রুফ, এখানে পানি আপনি এখানে চলে আসবে না। এটা যারা আমাদের শপে আসবে প্রমাণ সহ দেখাই দিব, আমরা যে মুখে বলছি এটা প্রুফ দেখাবো। এটার ভিতরে অসংখ্য কালার দিব,
আর এমনি তো হচ্ছে আপনাদের যে পর্দাগুলো আছে কোয়ালিটিতে তো কোনো কম্প্রোমাইজ নেই।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, এই জন্যই আমরা ফিক্সড প্রাইস। আপনি যে কথাটা বললেন যে আমাদের কোনো ডিসকাউন্ট আছে কিনা, আমরা টোটাল ফিক্সড, এক পয়সা আমরা ছাড় দিব না। ডিসকাউন্ট কারা দেয় দেখবেন যে সারা বছর তাদের 50% ডিসকাউন্ট থাকে। আসলে ডিসকাউন্টের অপশনটা আবার তারা পাইকারিও দাবি করে। দেখবেন যে বলে যে 6000 টাকার পর্দা আপনি 3000 টাকা, তাহলে যদি আপনি এত পার্সেন্ট যদি তারা ডিসকাউন্ট দেয়, তারা কি কখনো পাইকারি হয়? দেখেন তাদের কথার সাথে তাদের অ্যাকশন কিন্তু আপনি কোনো মিল পাবেন না। তো আমরা হচ্ছে পাইকারি সব, আমাদের কোনো ডিসকাউন্ট নেই, আমরা ফিক্সড প্রাইসে সেল করি, because আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করবো না। আর যারা ডিসকাউন্ট দেয় তারা ফার্স্টে দেখবেন কোয়ালিটিতে তারা কম্প্রোমাইজ করবে, সেলাই দিয়ে দিবে আপনার খারাপ। অনেকে যারা করে আপনি জানেন এটা বক্রম দিয়ে দেয়, প্যাস্টিং দেয় না, ভিতরে বক্রম দিয়ে দিবে। এবং এই রিবনটা যে আমরা দিই না, যে রিবনটা, এই রিবনটা কিন্তু আমরা ব্র্যান্ড ইউজ করি এবং এটা কিন্তু বিদেশি রিবন।
রিবন, তার মানে মোটামুটি বলতে পারি আপনাদের কাছে কাস্টমাররা আসবে, কারণ আপনারা হচ্ছে একবারে কোয়ালিটিফুল জিনিস দেন,
যারা কোয়ালিটি ইনশিওর করে তাদের জন্য আমরা সবার জন্য না। ওই যারা সস্তা 13 অবস্থা খুঁজে যে রিজনেবল কি আছে ভাই সস্তায় দেন, তাদের জন্য আমরা না। এটা দেখেন, এটা দেখানোর সাথে সাথে আমি একটু টেক্সচারটা ক্লোজ করে দেখাই। এটা যে একটা ডিজাইন আছে দেখেন, আপনি কাঠের ভিতরে ওই শিরিষ কাগজটা ঘষা দিলে একটা ডিজাইন বের হয়। দেখেন আপনার টেক্সচারটার ভিতরে ঠিক তেমন একটা ডিজাইন।
মানে ধরলে কিন্তু বুঝবেনই না একবারে।
হ্যাঁ, এটার ভিতরে যে গোল্ডেন কালার আছে, এই যে জি একটা গোল্ডেন কালার দিচ্ছি।
খুবই কিন্তু সুন্দর এই কালারটাও, একটা হালকা কিন্তু ছাপার মতো আছে।
এই যে প্রত্যেকটা দেখান, এই যে ডিজাইনগুলো দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে। আমাদের অ্যাস্থেটিক ভার্সন, অ্যাবস্ট্রাক্ট ভার্সন, এই ভার্সনগুলো কিন্তু আমরা রো ওয়াইজ করে রাখি। কাস্টমার আমাদের শপে যখন আসবে সে একটা ফিল করতে পারবে যে আমি একটা কোটি টাকার একটা ফ্ল্যাট কিনছি, বা এত টাকা ইউরো ফলো করে আমি একটা ফ্ল্যাট বানাইছি। আসলে আমি আসলে আকলিমা স্টোর, আপন ভাই স্টোর, সৎ ভাই স্টোর থেকে আমি নিব না, অবশ্যই আমি একটা ব্র্যান্ড শপ থেকে নিব, কারণ ব্র্যান্ড হচ্ছে আপনার মনের যে ফিলটা, এই ফিলটা তারা বুঝতে পারে, যেটা অন্য কোনো শপ বুঝবে না।
তো আমি একটু কোয়েশ্চেন করি, ডিসকাউন্ট তো দেন না, কিন্তু আসলে আমার অনেক প্রবাসী ভাইয়েরা ভিডিওগুলো দেখে, তো তাদের উদ্দেশ্যে তো অবশ্যই কিছু ছাড় থাকবে।
জি বস, প্রবাসী ভাইরা হচ্ছে আমাদের অর্থনীতি সচল রাখার ওনারা হচ্ছে মেন, যারা রেমিটেন্স যোদ্ধা তাদের জন্য আপনি দেখবেন প্রবাসী ভাইরা কিন্তু আপনার অনলাইনে সবচেয়ে বেশি প্রতারিত হয়, এটা কিন্তু বাস্তব। কারণ তারা আপনার সামনে আসতে পারে না, একটা প্রোডাক্ট দেখতে পারে না।
ছবি দেখে কিনতে হয়,
খুব আমাদের কাছে এটা খুব কষ্ট লাগে যে আমরা অনেক প্রবাসী ভাই আমাদের থেকে যখন অর্ডার নেয় সে কেঁদে দেয় অনেক সময় দূরে থেকে যে ভাই আমি এত টাকার জিনিস কিনছিলাম, তারা মোবাইলে অফ করে দিছে। তো এই জিনিসটা কিন্তু হয়। তারপর আবার যেটা দেখায় সেটা দেয় না। প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ সার্ভিস, যারা যেটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে থ্রো করবে, আমরা তাকে লাইভ ওইটা দেখাবো, ওই টেক্সচারটা লাইভ দেখাবো এবং ফিলটা পাবে সে যে একটা শপে আসছে,
মানে সরাসরি দেখার মতো একটা ফিল পাবে।
একদম তাদের হোম ডেলিভারি আমরা এটা করে দিব।
ওকে,
ঠিক আছে, এটা নিয়ে আমরা তাদেরকে 1 ঘন্টা আধা ঘন্টা যত সময় সে চায় আমরা সব সময় দিয়ে আমরা তাকে এটা দেখাবো। তারপর আজকে দেখাবো এই যেগুলো দেখেন
মানে এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
ভাই, সব দেখালে তো আসলে আমার ভিডিও হবে একটা মুভির মতো, বুঝছেন?
এটা হচ্ছে আপনার উডেন ফিল, এটা হচ্ছে 3400 টাকা, 6 কুচি পড়বে। এটা কার্পেটিং বডি, হ্যাঁ, এটা একটু মোটার ভিতরে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক আউট না, আমরা কিন্তু বলে দিই এটা যেটা সত্যি আমরা সেটা বলবো।
মানে একটু মোটা হবে, ব্ল্যাক আউট না, যেটা সত্যি সেটাই বলছেন।
হ্যাঁ, তারপর এটা হবে, এটার ভিতরে একটা কালার হবে। দেখেন টেক্সচারটা একটু সামনে, আমি সবসময় বলি টেক্সচারটা, কারণ ক্যামেরাতে অনেক সময় ধরা যায় না দূরের থেকে। দেখেন 3400 টাকা 6 কুচি।
আচ্ছা, তো ভাই আপনি যে বললেন প্রবাসী ভাইয়েরা লাইভের মাধ্যমে দেখতে পারবে, তো তারা আসলে এগুলা ডেলিভারি নিবে কিভাবে?
জি,
হোম ডেলিভারি দিয়ে দেন?
হোম ডেলিভারি অ্যাড্রেস দিয়ে দিব, আমরা বাসা পর্যন্ত এটা পৌঁছে দিব, একদম ঘরে বসে নিবে।
একবার ঘরে বসে নিতে পারবে?
আর আরেকটা কথা হচ্ছে, যারা প্রবাসী ভাইরা তাদের জন্য হচ্ছে গিয়ে যেটা পছন্দ করবে তাকে আমরা একদম লাইভ দেখাবো টেক্সচার। এবং আমরা কিন্তু আরেকটা জিনিস একটু শেয়ার করি, আসেন, আমরা এই জিএসএম চেক করে রাখি।
জিএসএম চেক করেন কাপড়ের,
এই যে প্রত্যেকটা ফ্যাব্রিক্সের আমরা জিএসএম চেক করে রাখি। এই যে একটা ছোট একটা প্রজেক্ট কিন্তু ভাই জিএসএম চেক করে, খুব আহামরি কিছু না। এই প্রজেক্টটা কোনো ব্র্যান্ড শপ দেখাতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ।
মানে এই ধরনের জিএসএম চেক করে কেউ দিবে না।
যে আমরা যে কত কেয়ারনেস, আমাদের একটা পর্দা ধরবে, একটা বাচ্চা শিশু আসবে যার কিনা পর্দা কেনা কোনো ধারণা নেই, সে এসে বলবে আঙ্কেল আমার এই পর্দাটা দরকার, সে নির্দ্বিধায় নিয়ে যেতে পারবে। কেন? আমাদের এই প্রত্যেকটা কার্টেনের লিস্ট থাকে, কত জিএসএম, কত টাকা গজ, মেকিং কস্ট কি এবং টেক্সচারের আপনার প্রাইসটা কি, প্রত্যেকটা ডিটেলস করে আমরা যোগ দিয়ে একটা প্রাইস দিয়ে দিব তাকে।
এগুলো কি জিনিস ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আমরা যারা কিনা আপনার কার্টেন রিয়েলিটি যত সার্ভিস আছে সব প্রত্যেকটা সার্ভিস আমরা দিব। কারণ আমরা অনেক সময় দেখি ইন্টেরিয়র সলিউশন যারা দেয় অনেক সুন্দর করে ডেকোরেশন করে, কিন্তু কার্টেন সলিউশন দিতে পারে না। দুইটা পাইপ একসাথে করে দেয়, এমনভাবে করে কোনো গ্যাপ রাখে না। গ্যাপ না রাখার কারণে দুইটা পর্দা কি করে মুভ করতে পারে না। আর যাদের কিনা আপনার এই উইন্ডো বা ডোরসের সলিউশন চায় তারা আমাদের থেকে এটা নিতে পারবে। এবং আমাদের শপে দেখবেন প্রচুর পরিমাণ ইনভেস্ট করা হয়েছে। ইনভেস্টের কথাটা কেন বলা হয়েছে ভাই এটা একটু বলি। ইনভেস্টটা দেখবেন অনেক শপে আছে পাইপ দিয়ে ঘরের ভিতরে ব্যবসা করতেছে, কোনো ইনভেস্ট নেই। আমাদের থেকে কাপড় নিয়ে যায়, কয়দিন পর ফোন দিলে ফোন রিসিভ করবে না, যে কোনো প্রবলেম হলে তারা এটা ফেস করে না। ব্র্যান্ড শপ থেকে কেন নেবেন? আমরা এত পরিমাণে ইনভেস্ট করছি, ইনভেস্ট না করলে তো আসলে তাকে সার্ভিস দিতে পারবো না। আমাদের নিজস্ব, হ্যাঁ, ইনভেস্ট করতে হবে।
দেখেই বোঝা যাচ্ছে।
আপনি দেখবেন ফেসবুকে ছবি দিয়ে মানুষ ওই ঘর সেই ঘর, আগার ঘর, হাওয়া ঘর, অনেক ঘর, ঘরের শেষ নাই। ফেসবুকে আপনি দেখবেন তারা কখনো ভিডিও দেয় না, ছবি দেয়। ছবি দিয়ে কি করে তারা ব্যবসা করতেছে, তারা কিন্তু আপনাকে সার্ভিস দিতে পারবে না। আমাদের
আবার অনেকে তো ভাই দেখে দেখে ব্যবসা দিয়ে দেয়।
হ্যাঁ দেখে দেখে, যেমন চার দোকানদার, আপনি দেখবেন যে এলাকার ভিতরে একটা চার দোকানদার, সে ভালো ব্যবসা করতেছে, তারটা দেখে দেখে আরেকজন চার দোকানদার দিছে, তার দেখে দিছে, কিন্তু সে কিন্তু চায়ের একটা অ্যানালাইসিস করেই কিন্তু চাটা আপনার সেল করে। এরকম দেখবেন পর্দা দোকানে যারা হিউজ পরিমাণ সেল করে তাদের দেখে দেখে অনেক দোকানদার আছে দোকান দিয়ে বসছে, তাদের থেকে নিলে আপনার কোয়ালিটি ইনশিওর পাবেন না। কার্টেনের দেখবেন যে কোয়ালিটিটা হচ্ছে মেন, যে কি টাইপের প্যাস্টিং ইউজ করা হয়েছে, কত ইঞ্চি প্যাস্টিং, স্টিচিং কোয়ালিটি কি এবং ফ্যাব্রিক্সের জিএসএম কত। আপনি দেখবেন যে বিয়ে শাদী করতে গেলেও ভাই আমরা সুন্দর দেখে ফেলছি, ঠাট করে বিয়ে করে ফেলি না, তার বংশীয় পরিচয় চাই।
আপনি একটা কার্টেন দেখছেন, অনেক দেখতে সুন্দর, কিন্তু এটা বংশীয় কোনো পরিচয় নেই। এটা কে সেলাইছে? এটা কি কোনো দক্ষ কারিগর দিয়ে স্টিচিং করানো হয়েছে, নাকি পিচ্ছি পোলাবান হাফ প্যান্ট পরে ছাদের উপরে সেলাইতেছে, তাই না?
আচ্ছা আচ্ছা।
এরকম কিন্তু অনেক বিষয় আছে ভাইয়া।
আর বিশেষ করে হচ্ছে মানে অনেকে কিন্তু অনেক দামি, মানে অনেক টাকা খরচ করে বাড়িগুলো করে, কিন্তু কার্টেন কিন্তু বাড়ির সাথে যায় না।
জি ওই যে আকলিমা স্টোর, তারপর আপন ভাই স্টোর, সৎ ভাই স্টোর থেকে নিলে যেটা হবে। আসলে যারা ইউরোপ দেখে বাড়ি করেন বা ফ্ল্যাট করেন তারা অবশ্যই ইউরোপিয়ান স্টাইলে সব থেকেই কেনাকাটা করা আপনাদের জন্য বেটার, কারণ তারা হচ্ছে আপনাদের ফিলিংসটা নিয়ে কাজ করতে পারবে। আজকে দেখাবো, দেখেন মাল্টি ডিজাইন।
মাল্টি ডিজাইন দেখাবো এখন।
এই যে
মানে অনেক কথা কিন্তু আমরা বললাম, এটা কিন্তু কাস্টমারদের উদ্দেশ্যে আসলে।
জি জি, আসলে কথাটা বলা হয়েছে যে আমাদের সম্বন্ধে যাতে একটা ধারণা পায়। আসলে পর্দা তো সব দোকানেই আছে, আপনি দেখেন মাল্টি ডিজাইন।
এটা হচ্ছে মানে কয়েকটা কালার মিলে
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 4500 টাকা পড়বে, 6 কুচি। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফরেন ট্রেন্ড এবং ফরেন লুক।
এটাও কিন্তু অনেক সুন্দর।
যারা কিনা একটু ফরেন ট্রেন্ড ফলো করে বা ফরেন লুকে আনতে চান, যেমন তার ওয়ালের কালার যেটাই হোক না কেন একটা কালার সেট করবেই। এখানে আপনার 3-4টা কালারের আপনি কন্ট্রাস্ট করা। তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন দিব আমরা, এই একটা ডিজাইন দেখেন, পিঙ্ক কন্ট্রাস্ট।
এইটার কিন্তু কালারটা আরো সুন্দর।
বিষয়টা হচ্ছে রুচির যে ব্যাপারটা, যে মানুষ দেখবেন যে অনেক দামি জিনিসের প্রতি চোখ সরাই ফেলে, দ্যাট ক্যাটক্যাটা লাগে, কর্নিয়া not আপনার শুটিং, এগুলো কিন্তু আপনার কর্নিয়া শুটিং, চোখের সাথে একটা সহ্য করে মনে চায় যে কার্টেনের দিকে 1 ঘন্টা তাকায় থাকি।
আচ্ছা, মানে চোখে কিন্তু এটা সহ্য করবে আর কি।
এগুলা কালার আমরা সবসময় মেনটেনেন্স করি। একটা দামি পর্দার সাথে একটা লোকাল পর্দা ঝুলায় রাখছে, আপনার একটা শপে গেলে কোনো বিউটি পাবে না। আমাদের প্রত্যেকটা সেকশন আলাদা।
ওকে, তো ভিডিওটা কিন্তু আসলে অনেক লং হয়ে যাচ্ছে, আমরা জাস্ট কিছু এখন ধারণা দিয়ে দিব সবার উদ্দেশ্যে।
হ্যাঁ, এটার ভিতরে জি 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 জি, এই যে এটা হচ্ছে আপনার লেদার এমবোসড, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটা বেবি পিঙ্ক, এটা হচ্ছে 3700 টাকা 6 কুচি। বাস ঝাড়, এটা পড়বে 3900 টাকা 6 কুচি। এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি। যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স চাচ্ছেন তাদের কাছে দেখাবো শেয়ার্স।
এগুলো হচ্ছে শেয়ার। আচ্ছা
হ্যাঁ, এগুলো শুধু আমি টেনে টেনে দেখাই দিতেছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিবে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করবে, তাদেরকে আমরা প্রাইস বলে দিব।
ওকে, এই যে এইখানে দেখুন,
এই যে এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন, শেয়ার্সের প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন।
এগুলো তো আপডেট ভাই।
আপডেটটা আমি ভাই মুখে কিছু বলতে রাজি না, এটা আপডেট কাস্টমার বলবে।
আচ্ছা, কাস্টমাররা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, কাস্টমার যখন 10টা দোকানে দেখবে এগুলা কালেকশন হয়, তখন সেই বলবে যে এটা আপডেট নাকি। অনেকে বলে আমারটা সেরা, আমারটা সেরা, আমারটা সেরা, আমরা কখনোই বলি না, কাস্টমার বলবে এটা। আমাদের কাস্টমার হচ্ছে আমাদের অ্যাম্বাসিডার, কাস্টমার হচ্ছে আমাদের মডেল। সিদ্ধান্ত যা নিবে সব কাস্টমার নিবে, যে কোন শপটে গেলে তার মনের সাথে ওই শপের কেনাকাটা করতে পারবে।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অর্গেন্ডা, এই একটা হবে ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিবে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, আমরা প্রাইজিং ইনশাল্লাহ দিয়ে দিব। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মানে পেছনেরটা আমি নাই দেখালাম।
হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে, কয়েক লেয়ারে সাজানো।
তারপর আজকে দেখাবো anti dust, just wow একটা লুক, এন্টি ডাস্ট, এটা হলো ডাস্ট প্রুফ।
anti dust, মানে এটা হচ্ছে ময়লা হবে না সহজে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট একটা সুন্দর ভিউ আসে, কিন্তু আমরা বলি না যে বুথ সাইড ইউজ করতে হবে। এটা হচ্ছে বুথ সাইড কেউই ইউজ করে না, সবাই ফ্রন্ট সাইডটি ইউজ করে। এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এটা সিল্ক বডি, এটার প্রাইস পড়বে 4100 টাকা পড়বে, 6 কুচি। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, this one, এই একটা কালার হবে, পেস্ট কালার হবে, আরেকটা কালার আছে না এটার পেছনে, হ্যাঁ এই যে আরেকটা কালার হবে আপনার সিলভার ভার্সন, যা যেটা পছন্দ 4100 টাকা পড়বে 6 কুচি।
মানে যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবে দেখে।
এবং এখানে অনেক শেয়ার্স আছে। যারা কার্টেন কিনবেন, আমরা সব সময় বলি ভাই কার্টেন ক্যানভাসে শুধু পা রাখবেন,
এসে পা রাখলে কিন্তু চয়েস হবেই ইনশাল্লাহ।
মানে এটাও আমরা কখনো বলবো না, এক একটা মানুষের পছন্দ এক এক রকম। আমাদের কাছে অনেক কাস্টমার আছে, সবাই নিতে পারে না। আমাদের দোকানে আপনি এসেই কিন্তু সবাই নেয় না। যারা রুচিসম্মত, যারা রুচিশীল এবং যারা কোয়ালিটিতে কোনো ছাড় দিতে রাজি না, তারা আমাদের থেকে নেয়। জি
তো ভাই আমরা হচ্ছে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, বিশেষ করে অনেক অজানা তথ্য আজকে জানলাম আমরা ভিডিওর মাধ্যমে।
জি জি জি, আমরা সব ব্যাখ্যা করে দিই।
তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন, অথবা সরাসরি আসা লোকেশনটা যদি আবার বলতেন।
জি জি, সরাসরি আসার লোকেশনটা হচ্ছে ইসলামপুর আসবে, ইসলামপুর এসে লায়ন টাওয়ার, যে কাউকে জিজ্ঞাসা করলে দেখাই দিবে। লায়ন টাওয়ার এসে খান প্লাজা, খান প্লাজা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে এসে আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি যেয়ে তাকে নিয়ে আসবে।
ওকে, তো রকি ভাই এতক্ষণ কষ্টের সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।